এ Tawhid, একটা ভিডিও বানামো। কি ভিডিও ভাইয়া? এই ধর আমি বুড়ো হয়ে যাবো, তুই হচ্ছে গিয়া আমাকে সম্পত্তি ভাগাভাগি করার এরকম ভিডিও বানাম। কিন্তু তোমার তো দাড়ি নাই, দাড়ি পাবা কই? ওইটা আমি ব্যবস্থা করবো, তোর দেখার বিষয় না। আচ্ছা ভাইয়া। Tawhid, ভিডিও বানা। ভাইয়া তাকাও এদিকে। ভাইয়া এটা কেমন দাড়ি? আরে বেটা, টাকা ছিল না তাই এইভাবে বানাইছি, তুই ভিডিও বানা। না ভাইয়া, এরকম ভিডিও বানাবো না। বানাবি তুই? আচ্ছা ঠিক আছে, বানাইতেছি। আম্মু কি কইছিল জানস? কি? সোজা আঙ্গুলে ঘি ওঠে না, বেঁকা করে নিতে হয়। না ভাই, আমার কোনো সম্পত্তি লাগবো না, সব তুই নিয়ে যা।